7.5 না? তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2 জুলাই রোজ মঙ্গলবার আজকে চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, বিখ্যাত চাঁচকৈড় বাজারে আমরা চলে আসছি। তো অচেনা একটা চাঁচকৈড় বাজার দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যার জন্য সেইভাবে মানুষ আসার যে একটা প্রসেস সেটা পাচ্ছে না, কারণ তারা ভ্যান পাচ্ছে না, তারা গাড়ি পাচ্ছে না, এই কারণে তারা আসে নাই। আমিও আসতে প্রায় আধা ঘন্টা লেট করেছি, কারণ হচ্ছে গাড়ি পাই নাই। তো যাই হোক, দেখি আজকে বাজারের কি অবস্থাটা, সেটা আপনাদের সুন্দরভাবে অ্যানালাইজ করবেন ইনশাল্লাহ। I hope ভালো লাগবে আপনাদের এই ভিডিওটা। সো দেখা যাক, কারণ রসুন অন্য বাজার মানে অন্য হাটের তুলনায় 100 ভাগের আমি বলবো কি 10 ভাগ রসুন আসছে বা 20 ভাগ রসুন আসছে, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন যে বাজারে হাঁটা যায় না, কিন্তু প্রচুর পরিমাণ মানুষের আগমন নেই, সেই তুলনায় সামথিং কিছু মানুষ আসছে এবং রসুন আসছে। তো দেখা যাক কি অবস্থা, চলুন যাওয়া যাক, let's go. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম ভাই, আছে ভালো আছে।
রসুন কি আজকেই নিয়ে আসছেন না অন্য হাটেও নিয়ে গেছেন?
না, অন্য হাটে এর আগে নিয়ে গেছি।
নাজিরপুর কি নিয়ে গেছেন?
না, গত হাটে নাজিরপুর নিয়ে যায় না।
ও দেখ, আজকে কি দাম বলছে এটা?
6400 বলতেছে।
6000। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা মাঝারি আকার রসুন, ছোট বড় মোটামুটি এটা মাঝারি আমরা বলবো। এটা আজকের বাজারে এই বৃষ্টির মধ্যে যে বাজারটা বলছে এটা মাত্র 6400 টাকা অবধি বলছে। তো দেখা যাক, হয়তো আরো কিছু হবে সে আশায় রেখে দিয়েছে বড় ভাই। তো ভাই আল্লাহ হাফেজ, বিক্রি করেন ইনশাল্লাহ ভালো হবে। ভিউয়ার্স, এটা অলরেডি সেল হয়ে গেছে। কত নিল বড় ভাই?
6300 টাকা।
6300 টাকা। ভিউয়ার্স দেখুন, এই মাঝারি আকার রসুনটা অনেক সুন্দর। তো এটা 6300 টাকা আমার বড় ভাই নিল। ভিউয়ার্স, দেখি এই মাঝারি আকার রসুনটা কি দাম বলছে। ভাইয়া কোথা থেকে আসছেন? হামলাই গোল থেকে, বাড়ির কাছ থেকেই। তো কি দাম বলছে আজকে এটা?
6400।
6400 টাকা। ভিউয়ার্স, তো মাঝারি আকার যে রসুনটা আমরা দেখতেই পাচ্ছি 6000 থেকে শুরু করে 6400 অবধি বলতো দাম বলছে এই রসুনগুলা। আর রসুন কম আসায় যেটা দেখতে পাচ্ছি যথেষ্ট একটা চাহিদাপূর্ণ বাজার যাচ্ছে, যদিও বাজারটা নর্মাল যাচ্ছে, তবু একটা চাহিদাপূর্ণ মার্কেট যাচ্ছে, যেটা আমার মনে হচ্ছে। আসসালামু আলাইকুম বাপ, কোথা থেকে আসছেন বাপ?
আইসি জমাইনগর থেকে।
জোমাইনগর, এ বা বাড়ির কাছ থেকেই তো। আচ্ছা, এটা সর্বোচ্চ এটা 6400, 500, 600 টাকা বলতেছে না? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। ভাই কি দাম বলছে ভাই এটা? 6500 না? ভিউয়ার্স, মোটামুটি যেটা ভাবলাম বা বুঝলাম যে মাঝারি আকার রসুন মানেই 6200 থেকে 6500 অবধি। তো দেখা যাক আর দু একটা দেখাতে পারি নাকি। সালামু আলাইকুম, কেমন আছেন? এই বৃষ্টির মধ্যে রসুন নিয়ে চলে আসছেন?
অবশ্যই আশা লাগবে না, বেচা লাগবে না।
বেচা লাগবে, রাইট রাইট। কি দাম বলতেছে এটা আজকে?
টাকা বলতেছে
6800 টাকা বলতেছে না? ভিউয়ার্স, এটা মাঝারির চাইতে বড়, তো এটা আজকের বাজারে 6800 অবধি বলছে। এই তো মোটামুটি মাঝারি আকার রসুনের তথ্য দিয়ে দিলাম। দেখি ভিউয়ার্স, দেখে আমার বড় ভাই চলে আসছে, দেখা যাক কি দাম বলে এটা। বলেন এটা কি দাম বলতেছেন?
কত কত কি দাম?
7200 দেন।
না, 500 টাকা দাম মানে 6500, 6500।
6500। তাই নাকি? মাঝারি হলে কি 6500 নাকি? ভিউয়ার্স এটা বড় ভাই 6500 টাকা অলরেডি বলতেছে, দেখা যাক কি হয়।
6.5 দেন।
হ্যাঁ ভাই, বাজার রাখি কই না।
7000 করেন, এর বেশি হবে না।
6500।
আমার এর চেয়ে খারাপ রসুন রে ভাই,
ভাই আর ফাটাটা সর্বোচ্চ কত বলছে ভাইয়া?
5 5.5 বল।
5.5 না? ভিউয়ার্স এই যে ফাটা রসুনটা দেখুন, এক সময় 6500 পর্যন্ত বিক্রি হয়েছে, সেটা আজকে মাত্র 5500 অব্দি বলতেছে ভাইয়া।
একটু বেশি করে করেন তো দাম, পাটিরা কয় বাজার কম।
তো ভিউয়ার্স রসুন কম আসার কারণে দেখুন প্রতিটা রসুনের পিছনে ব্যাপারী বা ব্যবসায়িক জড়িত আছে। খুব ভালো লাগছে বিষয়টা, যদিও দাম সীমিত, তারপরে খুব একটা ভালো লাগছে, একটা অ্যাট্রাকটিভ কাজ করতেছে, মানে রসুন যারা নিয়ে আসছে তাদের দামাদামি খুব ভালো চলছে। তো ভিউয়ার্স আমি ছোট রসুন দেখবো কি অবস্থা এখন। সালামু আলাইকুম। আবার অনেক দিন পর আবার ক্যামেরার সামনে।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
তো যাই হোক, কুচিটা কি দাম বলতেছে আজকে?
কচিটা আজকের বাজার মানে 6 নামও
ছয়ের নামও তো বলতেছে কত আপনি তাই বলেন।
বলতে ধরেন কলকে এক পাটি খুলে নামানো তো 300 টাকা দাম করলো, মানে না লিয়া দাম করলো আর কি, 5300 বলছে।
হ্যাঁ এক পাটি কত বলছে? হ্যাঁ মানে 5300 বলছে। ও বলতে পারছি। আর এটা কত বলছে? এটা তো সুন্দর, 6000 কিনেছে।
6000 কিনেছি
ওরে বাবা রে বাবা।
আমি। 100
আসসালামু আলাইকুম বাবা, এটা কি দাম বলছে আজকে?
দাদা, এটি 6200।
এটা 6200। আর এটা কুচি?
এইটি কত কত শুনিনি।
ও
5200, এটি 5200 কইছে।
5200 না? ও আর ওইটা ওইটা
7000
যেতে পারে, এটা 5200 বা 300 টাকা বলতেছে এটা।
ভাই আসেন, দাম হচ্ছে কাকা।
এই কেমন আছো তোমরা? ভ্যানে আসছি, টাকা কিন্তু দিচ্ছি না, আগেই বলতেছি। তো যাই হোক, আজকে কুচি এটা কি দাম বলতেছে?
5500।
5500 বলছে না প্রথমে? আর এটা এটা এটা
কি দাম নেবেন?
এটা 5500 বলছে। ও
7000।
এই যে রসুন যে তুমি প্রতিদিন তুলো, তো তুমি তো বড় লোক এই গ্রামের, মানে শহরের।
না না, এইসব সব সংসার যাতে চলতে লাগলে এবার চলে যাবে
কারণ এরা রসুন বপন করেও এতটা টাকা পায় না, আর তুমি দুই একটা তুলে তুলে দেখতেছি প্রস্তুতে কত রকম।
ইনশাল্লাহ।
ও মাই গড, হয়ে যাবে না, হয়ে যাবে। আর রসুনের আমদানি কম তো, চেষ্টা করতে থাকো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কি দাম বলছে আজকে তোমাকে? এটা
কেবলই খুললাম ভাই।
নাম বলেন একজনও।
ও 6000।
ও ভিউয়ার্স এটা 6400 টাকা বলতেছে। ভিউয়ার্স বাজারটা হচ্ছে চাহিদাপূর্ণ বাজার যাচ্ছে, দামটা যেটা আগের মতোই, বাট চাহিদাপূর্ণ বাজার যাচ্ছে, কারণ রসুন অল্প, এই জন্যই এই পরিস্থিতি। ভিউয়ার্স দেখা যাক আরো কিছু দেখানো যায় নাকি ইনশাল্লাহ। বড় ভাই কত নিলেন এটা?
না লেবেন
এটা কত বলছে, কত বলছে ভাইয়া? 5300?
না, 5400 800 পর্যন্ত হচ্ছে।
5400 800 না? ভিউয়ার্স এটা সবচেয়ে কুচি রসুন, এটা 5400 800 পর্যন্ত বিক্রি হচ্ছে। তো ভিউয়ার্স এখন আমি আপনাদের দেখাবো এই বৃষ্টির মাঝে কোয়া রসুন কি দামটা যাচ্ছে সেটাই দেখাবো। তো চলুন যাওয়া যাক।
সালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম রহমতুল্লাহ বরকাত।
আজ তো দেখি খুলেনি নাই বৃষ্টির জন্য, সবাই তো দাঁড়া আছেন দেখতেছি।
না খোলেনি,
দাম টাম বলতেছে খোলাই নাকি দাম বলবেন দেখি।
না খুলি।
আসসালামু আলাইকুম। এ কাহিনী কি এই মাত্র আসছেন, দাম টাম কিছু বলে নাই?
ভাই মাত্র আসলাম ভাই, মাত্র এসে খুলতেছি এই মাত্র।
সাংবাদিক খালি রসুনের।
ভিউয়ার্স, এই যে কুয়াটা দেখাচ্ছি দেখুন, বড় কুয়া দাম বলছে, বড় কুয়া আলাদা। এটা যেটা আপনারা দেখতেই পাচ্ছেন, বড় ছোট সব আছে। এটা হচ্ছে 52 টাকা, অর্থাৎ 152 টাকা কেজি বলতেছে। যেটা ছিল হচ্ছে 172 75 পর্যন্ত বিক্রি করছে, তাই না? এই বড়টা কত ভাইয়া?
এখন দাম কয়নি ভাই?
এটা আগে কত বিক্রি করছেন? কত হাটে? 200 পর্যন্ত বিক্রি করছেন। আর কত হাটে এটা? 80 টাকা না? বাপ, এটা আপনার প্রস্তাবনা বলছিল না? ভিউয়ার্স, এই তো আমরা কত বলছে এটা? 160 টাকা না? ভিউয়ার্স, এখন দেখাবো বাজারের সব থেকে বড় রসুনটা কি বাজারটা যাচ্ছে। আপনারা জানেন অন্যান্য বাজারের তুলনায় চাঁচকৈড় কিছু প্লেস আছে, যে প্লেসে আমি যাচ্ছি সেখানে সব থেকে বড় রসুনটাও সেল করা হয়। তো দেখি এটার কি বাজার যাচ্ছে। আপনারা জানেন তুলনামূলক অন্য রসুনের তুলনায় বড় রসুন যেটা যাচ্ছে সেটা হচ্ছে 6800 900 অব্দি। আমি 900 অব্দি এখনও দেখি নাই, তো যাওয়া যাক কি যাচ্ছে। ভিউয়ার্স, বাজারের সব থেকে বড় বিগ গার্লিক আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আমরা রসুন বারবারই বলে থাকি, ইংলিশ হচ্ছে গার্লিক। তো এটা বাজারে বড় রসুন, সেটা বলছে মা 7000 অব্দি বলছে। এটাই বাজার বড় রসুনের। তো দেখা যাক আরো দুই একটা রসুন দেখাবো ইনশাল্লাহ। এর আগে কত বিক্রি করছেন ভাই এই রসুন?
কত নেবে? এটা বেচছি 7,500।
মানে যখন বাজার ভালো ছিল তখন কি দাম বিক্রি করছেন?
আমি পরে বেচতে আইছি তো।
ও, আপনি আগে বিক্রি করেন নাই।
8,000।
7.5 না? তো ভিউয়ার্স, আমি সব থেকে বড় রসুনটা দেখাচ্ছিলাম আজকের বাজারে। তো মোটামুটি এটাই সর্বোচ্চ রসুন, যেটা 7500 অবধি বলেছে আজকে। তো ভাই, এর আগে কি এই রসুনগুলো নিয়ে আসছেন আপনি? সর্বোচ্চ কত বিক্রি করছেন?
8300।
8300 টাকা। তো গড় এভারেজ 1000, মানে 1000 টাকা লেজ হয়ে গেছে, তাই না? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাইয়া। কত বিক্রি করলেন ভাইয়া?
ভাইয়া রসুন বিক্রি করলাম 400 টাকা, 7400।
7400 টাকায় না? সবথেকে বেশি আপনারাই বিক্রি করলেন।
ওইটাও 400। আচ্ছা ঠিক আছে।
দেখা আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই।
আচ্ছা ভাই।
ভিউয়ার্স, রসুনটা দেখাচ্ছি, এটা বাজারে সব থেকে ভালো রসুন, নিঃসন্দেহে ভালো রসুন। আচ্ছা, এর আগে কত বিক্রি করছেন এটা ভাই?
ভাই 800 পর্যন্ত বিক্রি করছি, 800।
হ্যাঁ, 800 বিক্রি করছেন না?
আজকে বাজার একটু কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক। তো ভিউয়ার্স, এই ছিল আজকের video. So I hope you like this video. If you like this video, subscribe, share and comment. আশা করি ভালো লাগবে এবং অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।